কাছে ধরা পড়ে গেল সুধা। আমি সুধাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে চাই। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। এদিকে ঠাম্মি তখন বলতে থাকে কি সুন্দর আয়োজন করেছে। তখন দেখা যাবে তেজের মা বলতে থাকে, হ্যাঁ মা, আমাদের সুধাও কিন্তু ঠিক এভাবেই কাজকর্মগুলো করতো, এভাবে সুন্দর করে সাজাতো। আর তখন তরিতাও খুব খুশি হয়ে যায়। তারপর দেখা যাবে তরিতা বলতে থাকে, হ্যাঁ অনেকটাই মিল আছে তাই না বড় মা? আর তখন মেজকামাও বলে, হ্যাঁ মিল থাকলেও কিন্তু মানুষটা তো আর মিলবে না। আর তারপর দেখা যাবে এদিকে তো সবাইকে সবটা বুঝিয়ে দিতে থাকে যে এখানে পুজো হলে না মানুষের অনেক ভিড় হবে, হ্যাঁ তাই রথ টানবে, কোনোভাবেই কিন্তু কিছু ভুল না হয়। সেখান থেকে চলে যেতে লাগলে তখনই দেখা যায় ইমন যে ছদ্মবেশে এখানে এসেছে তার সাথে ধাক্কা লেগে যায় আর বলে, এই বাবা আপনি কি ভালো করে দেখে চলতে পারেন না? এরপর ইমন সেখান থেকে চলে যায়, চোখে ফাঁকি দিয়ে ভিতরে ঢুকে যায়। আর এদিকে দেখা যাবে কাকাই ঠাম্মিকে বলছে, ওই দেখো ক্রিমিনালগুলো আমাদের বাড়ির মেয়েকে খুন করে রথযাত্রা উৎসব দেখতে এসেছে। আর তখন মা সবটা শুনতে থাকে। আর তখন মেজকামা বলে যে কি দরকার এখন এই সমস্ত এখানে বলার? আর তখন বলে যে মা শুধু আমাকে একবার বলো, আমি খুব ভালো করে জানি যে ওদেরকে এখান থেকে কিভাবে সরাতে হয়। আর তখন বলে মেজো খোকা, এখানে একটা পুজোর আয়োজন হয়েছে আর এই পুজোটা তেজ বেকারি স্পন্সর করেছে, তুমি পুজোতে মন দাও তো। তখন তেজের মা এসে এসে বলতে থাকে, ক্ষমা করবেন মাসিমা, শুধু ঈশ্বরের ভক্ত থাকলে তো চলবে না, কথায় বলে না জুটিয়ে প্রেম করে যাজন আর এই হয় শিষ্য। ছেলে মেয়ে নাতি নাতনিরা কাউকে ভালোবাসা তো দূর কথা, সম্মান পর্যন্ত করতে পারে না। তখন বলে মা দেখলে দেখলে তো জ্ঞান দিচ্ছে আমাকে, একদম না করে দিব। তখন ঝিনুক এসে বলে, পারলে না আগে নিজের বাড়ির ছেলেকে সামলান, নিয়ে বোধহয় উনিশটা পুলিশ কেস চলছে তাই না? এরপর ঝিনুকের সাথে মেজো কাকার অনেক তর্কাতর্কি শুরু হয়ে যায়। আর তখন ঝিনুক বলে, পারলে কিছু করে দেখান, গায়ে হাত তুলে দেখুন না কি করে। আর তখন দেখা যাবে ঝিনুকের পাশে আরেকজন দাঁড়ায়, আর তারপরই সে তার সাথে হাতাহাতি শুরু হয়ে যায়। ঠাম্মি তখন সবটা ম্যানেজ করে নেয়, এসে মেজো কাকাকে থামিয়ে দেয়। আর তারপর এদিকে দেখা যাবে তরি খুব সুন্দর করে গীত গাইতে থাকে আর নাচ করতে থাকে, সবাই সেটা দেখে খুব খুশি হয়ে যায়। তখন সেখানে তেজও চলে আসে আর তেজও সবটা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখতে থাকে। এদিকে সেই মুহূর্তেই দেখা যায় সুধাও চলে আসে মাথায় একটা ঘোমটা দিয়ে। তখন সবাই সুধাকে দেখতে থাকে। আর এদিকে ইমনও ছদ্মবেশে চলে আসে। ইমন তখন এদিকে অনিমেষকে ইশারা দেয় তার কাছে যাওয়ার জন্য। আর তারপর এদিকে দেখা যায় যে মা বলছে, এই মেয়েটাকে চেনা চেনা লাগছে না কি মা, আপনি বলুন। আর তখন বলে, হ্যাঁ চেনা চেনা তো লাগছে। আর তারপর তরিতা বলে, হ্যাঁ অনেকটাই মিল, অনেকটাই যেন কারোর সাথে মিল পাচ্ছি আমি, চেনা চেনা লাগছে, কিন্তু কে এই মেয়েটা, এই বলতে থাকে। আর এদিকে তে সবাই মিলে দাঁড়িয়ে সব কিছু দেখতে থাকে। ঠাম্মি তো খুব খুশি হয়ে যায় নাচ গান দেখে আর খুব প্রশংসা করতে থাকে যে এরকম একমাত্র করতো আমাদের সুধা। আর তখন এটা শুনে সুধার মা খুব খুশি হয় আর বলে, যাক মাসিমা অন্তত আপনি আমার মেয়েটার প্রশংসা করছেন। এদিকে বলে, এতটুকু মেয়ের কি গুণ দেখেছো, ওর মা ওকে খুব ভালো শিক্ষা দিয়েছে। নিজের মা কান্না করতে থাকে আর বলে, মা আমরা তো এমনই ঠিক একটা নাতি বা নাতনি চেয়েছিলাম। আর তখন বলে, বৌমা ধৈর্য হারাও হারিও না, দেখবে সব কিছু ঠিক হলে আবার সবটা ঠিক হয়ে যাবে। কি ইমন অনিমেষের সাথে কথা বলতে থাকে, কি করতে হবে সবটা বলে দেয়। বলতে বলতে থাকে যে তেজকে যে করেই হোক শেষ করে দিতে হবে। অনিমেষ বলে, মানুষ খুন করার। তখন বলে, সুধাময়ী তো অনেকদিন আগেই চলে গেছে তেজ বেকারি, মানে তেজ বসু মল্লিক, আর এখন দেখবো যে তোমাকে কে বাঁচায়। আর তখন অনিমেষকে বলে, শোনো এখানে হাঁ করে তাকিয়ে মানে এই সমস্ত না দেখে না চলো আমার সাথে, এই বলে তার সাথে বাইরে চলে যায়। আর এদিকে দেখা যাবে যখন তরির সাথে নাচ করতে থাকে, করে সেখান থেকে চলে যাবে, সেই মুহূর্তে সেখানে হিরো আঙ্কেল, তরির হিরো আঙ্কেলও চলে আসে, মানে তেজ চলে আসে, তেজের হাত ধরে নেয় আর তরিরও একপাশে হাত ধরে নেয়, মানে তরি সুধার হাত ধরে নেয়। তখন তো তরি খুব খুশি হয়ে যায় আর বলতে থাকে, যোগ্য দাদা তুমি তো আমার মনের আশা পূর্ণ করে দিয়েছো গো, আমি যে হিরো আঙ্কেল আর মায়ের একসঙ্গে দেখতে পাচ্ছি। আর তারপর দেখা যায় তরি ওদেরকে নিয়ে একটা সাইটে চলে যায়। আর তখন তো অবাক হয়ে যায় সবাই। ঠাম্মি তখন বলে, মেয়েটাকে এতটা চেনা চেনা লাগছে কেন? আর এদিকে দেখা যাবে সুধা বলে, ঠাম্মি ঠাম্মি যদি আমার মুখ দেখে ফেলে আমাকে চিনে ফেলবে, ঠাম্মির মুখে মুখ রেখে আমি মিথ্যে কথা বলতে পারবো না। এদিকে দেখা যাবে সাংবাদিকরা প্রীতমকে জিজ্ঞেস করছে কে এই মেয়েটা যার পারফরমেন্সে সবাই একদম মুগ্ধ হয়ে গিয়ে, তো যাত্রাতে যে এত বড় একটা সুন্দর আবরণ তৈরি হয়েছে, ওনারা কি স্পেশাল পারফর্মার? আর তখন এই বলে প্রশংসা করতে থাকে। আড়াল থেকে দেখা যাবে সুধা সবটাই দেখতে থাকে। আর তখন প্রীতম বলতে থাকে, আজকে এখানে যতজন উপস্থিতি আছেন সবার একটাই পরিচয় যে আমরা রথ রথযাত্রাতে এসেছি। সাংবাদিক তখন বলে, শুনেছি কাল বিকেলবেলায় নাকি রথশিল্পী অসুস্থ হয়ে পড়েছিল, তাহলে এত কম সময়ে এত আয়োজন কি করে হলো, কে করলো এত সুন্দর আয়োজন, আপনি আর আপনার টিম? আর তখন বলে, এ বাবা আমি তো শুধুমাত্র এখানকার সহপার্টনার, তবে আপনারা ঠিকই বলেছেন এ এত কিছু করেছে রুক্মিণী সেনগুপ্ত। তখন বলে, এই রুক্মিণীটা আবার কে? কাকু বলে যে কে জানে। দেখা যাবে তেজকে ডাকা হয়, আর তখন তেজ আর ইশিকা সেখানে যায়। আর তারপরে দেখা যাবে এদিক এদিক আড়াল থেকে সব কিছু দেখতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে। ঠাম্মি কি করে সুধাকে বরণ করে নিয়েছিল আর সমস্ত কিছুই আগে সুধাই করেছিল, সেগুলোই ভাবতে থাকে আর খুব কষ্ট পেতে থাকে, কাঁদতে থাকে। সাংবাদিকরা বলছে, তেজ বেকারি তো শুনেছি এখন বদনাম হয়েছে, কিন্তু আগের সম্মান সব কিছু কি তেজ বেকারি পাবে? ইশিকা তখন বলে, অবশ্যই পাবে, আর আমাদের তো এখন তেজের খাজা বিস্কিটটা এখন মানসম্মত হয়েছে। আমাদের বিশ্বাস যে আপনারা এই আমাদের লঞ্চ করা খাজা বিস্কিটটা আপনাদের সকলের ভালো লাগবে। আর ঠাম্মি আমাকে যেই দায়িত্বটা দিয়েছে সেই দায়িত্বটার মান রাখতে পারবো। আপনাদেরকে একটা কথা বলার ছিল, গুড নিউজ দেওয়ার ছিল। তখন বিয়ের কথাটাই বলে। তেজ বারবার করে বারণ করা সত্ত্বেও তখন বলে, দেখো এই কথাটা তো সবাইকে একদিন বলতেই হতো বলো। আর তখন বলে, তেজ বেকারির সঙ্গে এতদিন আমার প্রফেশনাল সম্পর্ক ছিল, এবার পার্সোনাল সম্পর্কে তৈরি হতে চলেছে। আর তখন বলে, আর কিছুদিন বাদে আমাদের আশীর্বাদ। তখন আড়াল থেকে কষ্ট পায় খুব সুধা। দেখা যাবে ঠাম্মি আর তেজের মা প্রশংসা করতে থাকে ইশিকার। আর অন্যদিকে দেখা যাবে সুধা যখন কাঁদছিল তখনই সেখানে ঝিনুক চলে আসে। ঝিনুক এসে বলতে থাকে, কি ব্যাপার আপনি কাঁদছেন যে তেজের বিয়ের কথাটা শুনে? আর তখন বলে, কই আমি তো কাঁদছি না। এরপর বলে, দিদি আর কত লুকিয়ে থাকবি, আমি কি দোষ করেছি বলতো? জানিস সে শুধুমাত্র একবার জড়িয়ে ধরবো বলে আমি সারাটা রাত ঘুমাতে পারি না। আর তখন এই বললে, তখন বলে, আপনি ভুল করছেন, আমি তো সুধা নই, আমি রুক্মিণী। এরপর বলে যে আর কত আর কত মিথ্যে কথা বলবি বলতো, তুই যে আমার দিদি সেটা আমি জানি, তুই লুকিয়ে লুকিয়ে সিঁদুর পরিস তাই তো আমি দেখেছি। আর তখন বলে, আপনি এসব কি বলছেন? এরপর বলে, আর লুকোচুরি লুকোচুরি করিস না দিদি। আচ্ছা আমি কি দোষ করেছি বলতো? যদি দোষ কেউ করে থাকে তাহলে তো তেজ বেকারি মানে তেজ বসু মল্লিক করেছে, আমি তো কিছু করিনি, তাহলে আমাকে কেন তো শাস্তি দিচ্ছিস দিদি বল? আমি তোকে একবার জড়িয়ে ধরবো বলে আমার আমার বুকটা ফেটে যাচ্ছে জানিস তো। তোকে যখন দেখি আমার ইচ্ছে করে তোকে গিয়ে দৌড়ে ছুটে জড়িয়ে ধরি, কিন্তু পারছি না। তুই কেন মিথ্যে বলছিস? আমি কি দোষ করেছি? আমাকে কেন এত কষ্ট দিচ্ছিস? আর তখন দেখা যাবে সুধা ঝিনুকের মুখে এই সমস্ত বলে নিজের ইমোশনালকে আর ধরে রাখতে পারে না, তখন কাঁদতে থাকে আর তখন জড়িয়ে ধরে। এরপর বলে, আমি কি তোর জন্য কষ্ট পাইনি? আমারও তো ইচ্ছে করেছে জড়িয়ে ধরতে, তাই না? আর তখন এই বলে ঝিনুককে কাছে টেনে নেয় সুধা। আর তখন দুজনের মনের কথাগুলোই বলতে থাকে। তারপর দেখা যাবে সেখানে চলে আসে প্রীতম। আর প্রীতম চলে আসে, প্রীতমকে তখন ধন্যবাদ জানায় ঝিনুক আর বলতে থাকে কেন? এরপর বলে, এই যে এতটা দিন এতটা দিন আমার দিদিকে আপনি আগলে রেখেছেন। আর তারপর দেখা যাবে ঝিনুক কথা দেয় সুধাকে আর বলে, আমি তোকে কথা দিচ্ছি, তোর পাশে সব সময় আমি থাকবো, আপদে বিপদে সব সময় তোর পাশে থাকবো, তোকে এবার আমি আড়াল হতে দেবই না। এ কথা বলে এরপর প্রীতমের সাথে কথা বলে খুব খুশি হয়ে যায়। আর তখন আবার নিজের কাছে টেনে নেয় সুধা। অন্যদিকে দেখা যাবে সবাই গীত গাইতে থাকে। সেই মুহূর্তে সেখানে চলে আসে ইমন। ইমনও তাদের সাথে মিলেমিশে তালে তাল মিলিয়ে গীত গাইতে থাকে। তারপর আর খেয়াল রাখতে থাকে যে কিভাবে কি করা যায়, তেজকে কিভাবে শেষ করা যায়। এদিকে তেজ যখন আসে তখন ঠাম্মি তেজকে বলতে থাকে যে তোমাকে এই যোগ্য দাদাকে প্রতিষ্ঠিত করতে হবে। আর তখন বলে যে না, আমি ঠাকুর ঠাকুর মানি না। এই সমস্ত বললে তখনই দেখা যাবে কিছুতেই রাজি হয় না তেজ। আর সেই মুহূর্তে সেখানে তরি চলে আসে। তরি এসে তখন বলে, ও হিরো আঙ্কেল, তুমি রাজি হয়ে দেখোই না, তোমার দেখবে মনের আশা পূর্ণ হবে। তুমি কি চাও তুমি না সেটা বলবে, তাহলেই তোমার মনের আশাটা পূর্ণ হবে। ঠাম্মি তখন খুব খুশি হয়ে যায়। আর তখন দেখা যাবে মনে মনে বলতে থাকে, আমি তো চাই আমার সুধা আমার কাছে ফিরে আসুক, কিন্তু কি সেটা হবে? আর তখন তরির কথা অনুযায়ী যোগ্যদাদাকে নিজের হাতে প্রতিষ্ঠিত করে, নিজে ওটা উঠিয়ে নিয়ে আসে। আর তারপর তরি বলে, নিয়ে আসো না, দেখতেই তো পারছো তোমার কাছেই আসবে। আর তখন এদিকে ঠাম্মি বলে, ইশিকা তুমি তো বউ হতে চলেছ তেজ বসু মল্লিকের, যাও এইবারে যেহেতু বউ হবে তুমি যাও গিয়ে বলরামকে উঠিয়ে নিয়ে আসো। এই বলে নিয়ে আসে। আর যখনই নিয়ে আসে আর তখন ইশিকা পড়ে যেতে লাগে হাত থেকে, বলরামও পড়ে যেতে লাগে। ঠিক সেই মুহূর্তে সুধা সেখানে চলে আসে আর ধরে নেয়। সবাই সেটা দেখে চমকে যায়, আর সুধাকে দেখে তো সবাই আরও চমকে যায়। তারপর দেখা যাবে সুধাকে বলতে থাকে যে আমাদের বাড়ির বড় বউ মানে মানে সুধাময়ী ফিরে এসেছে, এই বলে ঠাম্মি খুব খুশি হয়ে যায়। আর তখন বলে, তোকে আমি বাড়িতে ফিরিয়ে নিয়ে যাবো, আমি জানি তুই আমাদের সুধা, তুই যতই লুকোচুরি করিস তুই আমার কাছে মিথ্যে বলতে পারবি না। ঝিনুক বলে যে না, হয়তো বা সুধার সাথে মিল পেতে পারেন, কিন্তু আপনাদের বাড়ির বউ নয়। আর তখন বলে যে তাকে যাকে আপনারা এত অপমান করে তাড়িয়ে দিয়েছে সেটা কিছুতেই হতে পারে না। এরপর বলে যে না, মিথ্যে কথা, আমি সুধাকে বাড়িতে নিয়ে যাব। আর এদিকে তেজ তখন বলে, যখন সুধাই নয় তাহলে আমাকে বাঁচিয়েছেন কেন, বলুন কেন? তার কাছে আর কোনো প্রশ্নই।